আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শোনাবো এমন একটি গল্প যা আমাদের মনকে ছুঁয়ে যাবে এবং আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি আরো বিশ্বাস গভীর হবে। একজন যুবক ছিল যে প্রথম জীবনে ধর্মের পথ থেকে অনেক দূরে সরে গিয়েছিল। সে নানা পাপে জড়িয়ে পড়েছিল, নামাজ ও রোজার কোনো ধার ধারে ছিল না। তবে তার অন্তরে সবসময় একটি ফাঁকা জায়গায় কাজ করত। তার অন্তরে কখনো শান্তি ছিল না, অসহায় অসহায় লাগতো, যেন কিছু একটা অভাব, মানে কিছু একটা তার জীবন থেকে নাই, হারিয়ে গেছে। একদিন তার সামনে একজন বয়স্ক মানুষ এসে বসে। সে যুবকের অবস্থা দেখে তাকে একটি কাহিনী বলে। কাহিনী ছিল এমন একজনের যিনি পাপ ত্যাগ করে আল্লাহর পথে ফিরে আসেন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। বয়স্ক মানুষটি বললেন, আল্লাহর দরজা সবসময় খোলা থাকে, তিনি প্রত্যেক তওবাকারীকে ক্ষমা করেন। যুবকটি বয়স্ক মানুষটির কথা শুনে কেঁদে ফেলল। সে আল্লাহর কাছে ফিরে আসার সিদ্ধান্ত নেয়, তার সকল পাপের জন্য তওবা করে এবং নতুন জীবন শুরু করে। যুবকটির জীবন সম্পূর্ণ বদলে যায় এবং আল্লাহর রহমতে সে ঈমান ও আমলের পথে ফিরে আসে। আজকের গল্প থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর কাছে ফিরে আসার দরজা সবসময় খোলা থাকে। পাপ যত বড় হোক না কেন আল্লাহ আমাদের ক্ষমা করতে প্রস্তুত, যদি আমরা সত্যিকারের অর্থে তওবা করি। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন এবং আমাদের জীবনের সব ভুল সংশোধন করার তৌফিক দিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।